নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, অপরের উপর ডিপেন্ড হয়ে নয়। কেউ আমাকে সাহায্য করুক, কেউ আমাকে বুদ্ধি দিক, কেউ আমাকে অর্থ দিয়ে সাহায্য করুক, তারপরেই আমি কোনো কাজ শুরু করব, এরকম যদি ভাবেন তাহলে জেনে রাখুন আপনি কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না, কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না। কারণ আপনি তো সবসময় অপরের উপর ডিপেন্ড হয়ে থাকেন। আপনি এটা ভাবেন যে আমি কোনো কাজ করব, আর কে কে আমাকে সাহায্য করবে, আর কে কে আমার পাশে রয়েছে, আপনি সবসময় এটাই দেখেন। জীবনে যদি সফলতা অর্জন করতে হয় না, একাকেই এগিয়ে যেতে হবে, কারোর উপর ডিপেন্ড হয়ে নয়, কারোর উপর আশা, কারোর উপর ভরসা করে নয়। যদি আশা করতে হয়, যদি ভরসা করতে হয়, নিজের উপরেই করুন। আর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন সৃষ্টিকর্তার উপর। সৎ পথে থাকার চেষ্টা করুন, সৎ কাজ করার চেষ্টা করুন, নিজের বুদ্ধি প্রয়োগ করুন। শুধুমাত্র একটা বিষয় লক্ষ্য রাখবেন, যেন আপনার কাজে কারোর ক্ষতি না হয়, আপনার কাজে কেউ কষ্ট না পায়, আপনার কাজে কেউ দুঃখ না প্রকাশ করে বা দুঃখ না পায়। শুধু এই বিষয়টা মাথায় রাখবেন। আর সবসময় সৎপথে থাকার চেষ্টা করবেন। সত্যের জয় সর্বত্রই। সৎপথে থাকুন, সত্য কথা বলুন, ভালো কিছু করার চেষ্টা করুন। এতে দেখবেন আপনার নিজেরও ভালো হবে, অপরেরও উপকার করতে পারবেন, অপরেও আপনার থেকে উপকৃত হবে। লোকে এমন কিছু আপনার থেকে শিখুক বা এমন কিছু আপনার থেকে পাক যাতে করে তাদের তাদের ভালো হয়, যাতে করে তাদের উপকারে লাগতে পারে। যে অপরের ভালো করে ঈশ্বর তারও ভালো করেন। এটা আপনি মানুন বা না মানুন, কিন্তু এটাই বাস্তব। আপনি যদি অপরের ভালো করার চেষ্টা করেন, দেখবেন আপনারও ভালো হবে। কঠিন পরিশ্রম করে যান এবং নিজের উপর বিশ্বাস রাখুন যে হ্যাঁ, আমি পারবই, আমার দ্বারা সম্ভব হবে, আমাকে কেউ আটকে রাখতে পারবে না, আমি জিতবই। কে আপনাকে সাহায্য করলো, কে আপনাকে দিল না দিল, বা কেউ আপনাকে সমালোচনা করছে পেছনে, ইত্যাদি ইত্যাদি, এসবে কান না দিয়ে আপনি এগিয়ে যান, আপনি একাই এগিয়ে যান। আপনার মধ্যে জেদ থাকতে হবে, আপনার মনোবলটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। নানান লোকে নানান কথা বলবে, আপনি যদি ওইসব কথায় কান দেন তাহলে আপনি আপনি তো বেশি দূরে এগোতে পারবেন না। আপনার টেনশন হবে, আপনার মনে দুর্বলতা চলে আসবে, আপনার ভয় ভীতি চলে আসবে যে না আর মনে হয় আমি এগোতে পারবো না, ইত্যাদি ইত্যাদি নানান সমস্যা আপনার মধ্যে চলে আসবে। অতএব আপনি যে কাজটা করছেন একদম স্থির মস্তিষ্কে করুন আর সৎপথে থাকার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন। ব্যাস, দেখবেন একদিন না একদিন আপনার জয় হবেই হবে। একদিন না একদিন আসলে যে আপনি ভালো মানুষ এটা সবাই জানতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তৃপ্তি। আপনি যে ভালো কিছু করেছেন না, তার ঠিক দেখবেন ফল পাবেন। আজকের এই উপেক্ষা, আজকের এই নিন্দা, ঠিক তখনই আপনি তার জবাব দিতে পারবেন। আপনাকে জবাব মুখে কিছু বলার দরকার নেই তো, আপনার কাজই জবাব দিয়ে দেবে, আপনার কাজই হবে আপনার পরিচয়। তাই আজকে একটু সহ্য করে নিন, লোকের নিন্দা, উপেক্ষা ইত্যাদি একটু জাস্ট সহ্য করে নিন। কে আপনাকে পাত্তা দিল না দিল একদম কান দেবেন না, সামনের দিকে এগিয়ে যান। ভালো থাকবেন।